হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে Gazipur city corporation Mymensingh highway board বাজারের অতি নিকটে মাত্র হাফ কিলোমিটার ভিতরে বাগান বিলাস এরিয়ায় আপনি অসাধারণ প্রশস্ত রাস্তার সাথে তিন কাঠা একটা প্লট আজকে আপনাদেরকে দেখাবো। খুব জনবহুল এরিয়া এবং হিউজ পরিমাণ এদিকে ইন্ডাস্ট্রিয়াল এলাকায় জনবহুল এরিয়া, ভাড়ার চাহিদা ব্যাপক। তো গাজীপুর সিটি কর্পোরেশনে যারা নাকি বসত বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন ঢাকার অতি নিকটে, ঢাকার খুবই নিকটে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন আর গাজীপুর সিটি কর্পোরেশন ময়মনসিংহ হাইওয়ের রোডের অতি নিকটেই আপনি তিন কাঠা একটা অসাধারণ প্লট আজকে আপনাদেরকে দেখাবো। অনেকেই যারা নাকি একটু বসত বাড়ি, স্বপ্নের বাড়ি, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে ভিডিওতে দেখতেছেন, আমরা সবসময় বলে থাকি হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল যে স্বচ্ছ যে জমিটা আছে সেই জমির ভিডিওটা আমরা করে থাকি। তো এই এরিয়াটা খুব জনবহুল এরিয়া। আমার পিছনে দেখছেন অনেকগুলা বিল্ডিং আছে, আশেপাশে পর্যাপ্ত পরিমাণে ভাড়া চলে, ফ্যাক্টরি আছে, পাশে আপনি অনেকগুলা রেস্টুরেন্ট আছে, বাগান বিলাস মোটামুটি সবার কাছেই পরিচিত। তো এই বাগান বিলাসেই প্রশস্ত দশ ফিট রোডের সাথে তিন কাঠার অসাধারণ প্লট আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধু।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই জমিটার অবস্থান হচ্ছে এটা, এটা হচ্ছে জমিটা, আশেপাশে বাড়িঘর আছে, ঘনবসতি এলাকা। এটা হচ্ছে আপনার গাজীপুর ময়দান বাগান বিলাস রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের পিছনে পল্লী বিদ্যুৎ সাব স্টেশন, স্টেশনের পিছনে এই জমিটার অবস্থান। আশেপাশে যে অনেক ঘনবসতি এলাকা, আর জমিটার অবস্থান হচ্ছে এটা, এই যে একদম স্কোয়ার জমি, পিছনে আরেকটা রাস্তা, এই জমিটার পিছনে আরেকটা রাস্তা আছে। এদিকে আপনার রুম করলে সাথে সাথে ভাড়া চলে, ভাড়া চাহিদা আছে। যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আসলে ছোটোখাটো সব ধরনেরই ছোটোখাটো বাড়ি বলেন, ছোটোখাটো এক কাঠা, দুই কাঠা, দেড় কাঠা, হাফ কাঠাও আমরা সেল করে থাকি।
তো বন্ধুরা, অসাধারণ একটা প্লট দেখলেন একেবারেই রাস্তার সাথে, চতুর্দিক থেকে আপনার বড় বড় রোড, আসা যাওয়ার রাস্তাটা খুবই সহজ। বোর্ড বাজার থেকে মাত্র যদি আপনি হেঁটেও আসেন চার পাঁচ মিনিট সময় লাগবে, অটো দিয়ে আসতে দশ টাকা অটো ভাড়া। এই জনবল এরিয়ায় মাত্র ত্রিশ লাখ টাকা প্যাকেজে এই জমিটা আপনারা নিতে পারবেন। তো আমি বরাবরই বলে আসছি যে অসাধারণ এই প্লটটা হবে একেবারে স্কোয়ার। হ্যাঁ, তো যারা নাকি জমি খুঁজছেন আমি মনে করি বেস্ট একটা জমি হবে। তো দেরি না করে অতি দ্রুত এই জমিটার জন্য যোগাযোগ করবেন।